নরকের রাজধানী যেখানে যমরাজ থাকেন সেটির নাম হচ্ছে সংযমনীপুর। সে দক্ষিণ দিকে মহাপাপী যারা তাদের আস্তানা। নারদ একবার নরকে পদার্পণ করেছিলেন। ভগবান শ্রী হরির কাছে জানতে চেয়েছিলেন, প্রভু নামের মহিমা কি? যে বীণায় নয়টি তার রয়েছে, নারদের বীণায় নয়টি তার, নববিধা ভক্তির প্রতীক। স্বর্গ মর্ত পাতাল তিনটা লোকে বিনা আদেশে বিনা অনুমতিতে তিনি গমন করতে পারেন। নববিধা ভক্তির সুরে তিনি হরিনাম করেন, যে নামের মাঝে সতত ভগবানের সঙ্গে যুক্ত থাকার প্রক্রিয়া রয়েছে। সেই নারদই যখন ভগবানের কাছে নামের মহিমা জানতে চাইলেন, ভগবান একটু আশ্চর্য হলেন। যদিও ভগবান জানেন নারদের এই যে লীলা জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। ভগবান তখন নারদকে বললেন, দেবর্ষি তুমি একটু নরক পরিক্রমা করে এসো। মনে রাখবে মায়েরা, সাধু যেখানেই চরণ রাখবেন কিছু না কিছু মঙ্গল হবেই হবে। এটা একদম ধ্রুব সত্য কথা। আপনি ভাবুন, আমি প্রথমবার যখন পাঠে এসেছিলাম তখন ভক্তের সমাগম, আর এখন একবার তাকিয়ে দেখুন তো ভক্তের সমাগম। পরিবর্তন যদি না হতো, আপনাদের মনে যদি ভাগবতের প্রতি অনুরাগ না জাগতো, তাহলে এত ভক্তের কি সমাগম হতো? আপনাদের ভাগবতের প্রতি এত অনুরাগ হতো? কখনো নয়। এটাই সাধু কৃপা। সাধু কৃপা দ্বারা সকল কিছু হয়। সাধু যেখানেই চরণ রাখবেন কিছু না কিছু মঙ্গল হবেই হবে। যে গৃহে তিনি চরণ রাখবেন কিছু না কিছু মঙ্গল হবেই হবে। বৈষ্ণব সঙ্গে তেমন আনন্দিত অনুক্ষণ সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। এই জন্য ভগবান যমালয়ে নারদকে পাঠাচ্ছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য আর একটু কৃপা করার জন্য। নারদ যখন যমালয়ে চরণ রাখলেন, ধর্মরাজ যম তখন আনন্দে আপ্লুত হয়ে প্রণতি স্বীকার পূর্বক বলছেন, দেবর্ষি, আপনার মতো বৈষ্ণব মুকুটমণি এই পাপীদের আস্তানায়, এটি তো আমার পরম সৌভাগ্য। মনে রাখবেন, কিছু লোক বলে সংসারে কষ্ট পেয়ে যমেও আমায় দেখে না, সন্তানদের বলে তোরা আমায় এত জ্বালাচ্ছিস, এত লোক মরে, যম কেন তোকে দেখে না, জমে তোকে দেখে না, এরকম বলে না অনেক মায়েরা, যদিও এটা মন থেকে নয়। হ্যাঁ, মা বাবা সন্তানকে বকুনি দিলেও তার মাঝে আশীর্বাদ আছে। যেমন আমি একটা ঘটনা বলি, মা একদিন আমায় বলেছিলেন, এই যে যাচ্ছিস আর যেন তোর মুখ না দেখি, মরে থাকবি। তাই আমি বললাম, এক মিনিট না দেখলে না তুমি আমায় কান্না করো, তা আমি যদি মরে থাকি তুমি থাকবে কি করে? তোর মা হেসে হেসে বলছে, আমি কি আর এগুলো মন থেকে বলি? তাহলে মা যদি সন্তানকে গালমন্দও করেন, এটাও কি আশীর্বাদ। কিছু বোকা লোক মা গালমন্দ করেছে, সংসার ছেড়ে চলে যায়। আরে মায়ের বাবার গালমন্দ এগুলো মন থেকে আসে নাকি? এগুলোর মাঝেও আশীর্বাদ রয়েছে। তো এই জন্য ধর্মরাজ যম কখনো কাউকে নিতে আসেন না। আপনি যে কষ্ট পেয়ে বলছেন যমে আমায় দেখে না, যম যদি আমাদেরকে দেখতেন তাহলে তো আমাদের মঙ্গল হয়ে যেত। এই যে বৈষ্ণব ধর্ম জগতে প্রচার হলো, দ্বাদশ মহাজন প্রচার করেছেন, তন্মধ্যে একজন হলেন ধর্মরাজ যম। যম সতত ভগবানের নাম করেন, তিনি কৃষ্ণ ভক্ত, তিনি কখনো কাউকে নিতে আসেন না। তাহলে কে নিতে আসেন? যম দূতেরা নিতে আসেন। যমদূত করাল আর বিকরাল ধর্মরাজ যম এই দূতদেরকে পাঠান। এগুলোরও বর্ণনা আছে গরুড় পুরাণে। তো যমরাজ কৃষ্ণ ভক্ত, সতত ভগবানের নাম করেন। এই যমরাজ প্রণাম দিয়ে বলছেন, দেবর্ষি কত সৌভাগ্য, আপনি এই এই পাপীদের আস্তানায় তো এসেছেন, যেহেতু কৃপা করে একটু কৃষ্ণ নাম আমায় শ্রবণ করান। এই পাপীদের আস্তানায় থাকতে থাকতে কোন সাধু মহাত্মা মহাজনের দর্শন থেকে আমি বঞ্চিত, কৃষ্ণ নাম শ্রবণ থেকে বঞ্চিত। আপনি কৃপা করে যেহেতু এসেছেন, একটু আমায় কৃষ্ণ নাম শ্রবণ করান। নারদ মনের আনন্দে বীণা বাজিয়ে যখন কৃষ্ণ নাম গাইতে শুরু করছেন আর এক পা দুপা করে অগ্রসর হচ্ছেন, যখন দক্ষিণ দিকটার দিকে অগ্রসর হচ্ছেন, যমরাজ তখন করজুড়ে বলছেন, দেবর্ষি কৃপা করে কৃষ্ণ নাম বন্ধ করুন। নারদ বলছেন, কেন মহারাজ? যমরাজ বলছেন, এই দক্ষিণ দিকে অর্থাৎ এই দুয়ারেই সবচেয়ে মহাপাপীদের অবস্থা। আপনি যে নাম করছেন একবার তাকিয়ে দেখুন, ওরা সবাই দিব্য দেহ ধারণ করে বৈকুণ্ঠে গমন করছে। আপনি যে নাম করছেন একবার তাকিয়ে দেখুন, ওরা সবাই দিব্য দেহ ধারণ করে বৈকুণ্ঠে গমন করছে। আপনি নাম বন্ধ করুন। কাজেই দক্ষিণ দিকটা হচ্ছে যমের দুয়ার, এখানে মহাপাপী যারা ওদের আস্তানা।
এই জন্য দক্ষিণ শিয়রে কখনো শয়ন করতে নেই, দক্ষিণ দিকে মস্তক রাখতে নেই। বাস্তুশাস্ত্রটা আবার যখন আসবো অগ্রহায়ণে, তখন ওই বাস্তুশাস্ত্র নিয়ে একদিন আলোচনা করব। বাস্তুশাস্ত্রটা আপনাদের জানা দরকার, এগুলো আমরা জানি না। এগুলো বিশ্বকর্মা আমাদের এই শিক্ষাটা দিয়েছেন। বিশ্বকর্মা নয়টি শাস্ত্র আমাদেরকে দিয়েছেন। এই এগুলোকে বাস্তুতন্ত্র, বাস্তুশাস্ত্র বলে। এই এই বাস্তুতান্ত্রিক ভাব বা বাস্তুশাস্ত্রের যে অপ্রগাঢ় জ্ঞান, এই জ্ঞান যদি আমাদের না থাকে তাহলে আমরা নির্মাণ শৈলীতে আমরা বিপদে পড়ে যাব। আমি যত জায়গায় ঘুরেছি, যত জায়গায় আমি দেখেছি, এই আমাদের মধ্যনগর সুনামগঞ্জের একটা উপজেলা, এখানেও এক লোক এসে কান্নাকাটি করছে, গৃহ নির্মাণের পরই একের পর এক অর্থহানি হচ্ছে, ব্যবসা খারাপ যাচ্ছে, দুর্ঘটনা হয়ে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে চার লাখ চলে গেল, এক লোকের উপরে তুলে দিয়েছে। আর কি কেন সমস্যা হচ্ছে, গিয়ে দেখলাম ঈশান কোণে বাথরুম করে ফেলেছে। কেমন ঈশান কোণ? ঈশান কোণে যদি কেউ সেফটি ট্যাঙ্কি, বাথরুম, টয়লেট, রান্নাঘর করে নেয়, তাহলে অশান্তির বীজ বপন করে নিলেন। মহাদেবের একটা নাম ঈশান, মহাদেবের মুখের মাঝে মলমূত্র ত্যাগ হয় যদি ঈশান কোণে এই কার্যটা কেউ করে। আমরা নেত্রকোনাতে এক প্রভু, তারও এই সমস্যা, গিয়ে দেখলাম ঈশান কোণে টয়লেট করে ফেললো। সব জায়গায়, ভারতেও এক জায়গায় সেম সমস্যা। যদি এমন হয়েও যায় বাথরুম টয়লেট বন্ধ করে দিতে হবে, নইলে একটার পর একটা অর্থহানি, সম্মান বিনষ্টি, একের পর এক যন্ত্রণা লেগে থাকবে। ওই সমুদ্র যখন মন্থন হলো তখন বাস্তু পুরুষ উঠেছিল। এগুলো জেনে আমি আবারও বলছি, নতুন ঘর যদি কেউ তৈরি করেন, আপনারা ইঞ্জিনিয়ারের আগে পরামর্শ করবেন একজন প্রকৃত তত্ত্বদ্রষ্টা সাধুর সঙ্গে, তিনি দিকগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবেন। তারপর ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে আপনারা কিভাবে করবেন, এটা যেহেতু তার তার দফতর, ইঞ্জিনিয়ার, তিনি তার ভাবে হ্যাঁ আপনাদেরকে নির্দেশনা দেবে। কিন্তু ধর্মীয় যে সেক্টরটা, এই সেক্টরটা তো আর ইঞ্জিনিয়ার বুঝবে না। ধর্মীয় সেক্টরে যিনি আছেন তার কাছে আগে বাস্তুটা ভালো করে জেনে তারপর উনি বুঝিয়ে দিলেন, এইভাবে আপনি একটা ম্যাপ এনে ঘর তৈরি করবেন। আমি আবারও বলছি, ঘর তৈরিটা যদি ঠিক মতো না হয় কখনো শান্তিতে আপনি থাকতে পারবেন না। তেমনি ভাবে দক্ষিণ শিয়রে যদি কেউ শয়ন করে, তাহলে তার শরীরগত দিক থেকে অনেক সমস্যা হবে। কলিযুগে আমরা অনেক সৌভাগ্যবান, যমের দক্ষিণ দুয়ারটা মহাপ্রভু ঢেকে দিলেন। যদি কেউ কৃষ্ণ নামের আশ্রয় গ্রহণ করে, আমার গৌর হরি মাতৃ জঠরে এলেন ঢাকা দক্ষিণে, ঢাকা দক্ষিণ, অর্থাৎ গৌর হরি জানালেন জন্মের পরই তিনি কান্না করছেন, বন্ধ হচ্ছে না। যখন কৃষ্ণ নাম করলেন সীতা ঠাকুরানী অদ্বৈত আচার্যের ঘরণী, তিনি এসে যখন কৃষ্ণ নাম করলেন, গৌর হরি কান্না বন্ধ করে দিলেন। তখন একটা শিক্ষা দিলেন, কৃষ্ণ নামের আশ্রয় যে কলিযুগে গ্রহণ করবে তার যমের দুয়ারটা ঢেকে যাবে। এই জন্য তিনি ঢাকা দক্ষিণে মাতৃ জঠরে এলেন, পৈতৃক নিবাস ঢাকা দক্ষিণ। আরেকটা তত্ত্ব হলো, যেহেতু গৌর হরি শ্যাম ভাবটা ঢেকে এলেন, ভগবানের যে সত্তা ভগবত্তা, এই ভগবত্তা ঢেকে রাই ভাবে বিভোর হয়ে এলেন, এই জন্য তিনি ঢাকা দক্ষিণে মাতৃ জঠরে এলেন। এরকম বহুবিধ ব্যাখ্যা আছে। তো কৃষ্ণ নামের যে আশ্রয় নেবে তার যমের দুয়ারটা ঢেকে যাবে। আপনি শয়নে ভগবানের নাম নিয়ে যখন নিদ্রায় যাবেন তখন আপনার যমের দুয়ারটা ঢেকে যাবে। গৌরহরি সিদ্ধান্ত দিলেন। আপনি ঘুমের ঘোরে যদি মরেও যান, এমন হতে পারে কি না যে আপনার মুখে জল পর্যন্ত দেওয়ার সুযোগ হলো না, ঘুমের ঘুরে আপনি মরে গেলেন। এই যে আপনি কৃষ্ণ নাম নিয়ে ওম শ্রী পদ্মনাভায় নমঃ, ওম উচ্চারণের সময় একটু দীর্ঘস্বর হবে, ওম শ্রী পদ্মনাভায় নমঃ, তিনবার বলে আপনি শয়ন করলেন, যমের দুয়ারটা ঢেকে গেল। যদি ঘুমের ঘুরে মরেও যান, যমদূতেরা কখনো আসবে না। যেমন মশা, মশারি টাঙ্গানো থাকলে, আগে যে দৃষ্টান্তটা দিলাম, কখনো মশারির ভেতরে ঢুকার শক্তি নাই, ছিদ্র থাকলে আলাদা কথা। তেমনি ভাবে কৃষ্ণ নাম আশ্রয় নিয়ে ওম শ্রী পদ্মনাভায় নমঃ বলে আপনি যে শয়ন করলেন, যমদূতেরা এই প্রটেক্ট দেওয়ার কারণে ভেতরে প্রবেশ করবে না। এর ভেতরে একমাত্র বিষ্ণু দূতদের প্রবেশের অধিকার রয়েছে। একমাত্র বৈকুণ্ঠে আপনার গমন হবে যদি ঘুমের ঘোরেও আপনি মরে যান। এই জন্য এই নামটি ভগবানের শয়নে বিশেষ কৃপা প্রদান করে। এই নামটি হলো পদ্মনাভ। আর আশ্বিন মাসকে বলা হয় পদ্মনাভ।